মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি একজন বাণিজ্যিক পাঙ্গাস মাছ চাষি? দুই হাজার চব্বিশ সালে আপনি কি পাঙ্গাস মাছ চাষ করার কথা ভাবছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কেননা আজকের ভিডিওতে আমরা পাঙ্গাস মাছ চাষে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনার পাঙ্গাস মাছ চাষকে আপনারা আরও লাভজনক করে তুলতে পারবেন। বর্তমান সময়ে যারা পাঙ্গাস মাছ চাষ করেন তাদের জন্য লাভজনক চাষ থাই পাঙ্গাস মাছের চাষ করা। কেননা সাধারণ জাতের পাঙ্গাস মাছ চাষ করার চেয়ে থাই পাঙ্গাস মাছের চাষ বেশ লাভজনক। থাই পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে স্বল্প সময়ে যেমন বাজারজাত করা যায়, তেমনি এই মাছ চাষে রয়েছে নানাবিধ সুবিধা। তাই আপনার পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই থাই পাঙ্গাস মাছের চাষ করা যুক্তিযুক্ত। থাই পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে প্রথমেই আদর্শ একটি পুকুর নির্বাচন করতে হবে, যাতে করে মাছ চাষে কোনো সমস্যায় পড়তে না হয়। পুকুরে থাই পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে প্রথমে পুকুর নির্বাচনের পর ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। পুকুর প্রস্তুতের ক্ষেত্রে সম্পূর্ণ পুকুরটি শুকিয়ে রোদ লাগাতে পারলে ভালো হয়। পুকুর প্রস্তুতির ক্ষেত্রে শতক প্রতি এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। সম্পূর্ণ নিয়ম মেনে পুকুর প্রস্তুতের পর পুকুরে থাই পাঙ্গাস মাছের পোনা মজুত করে এই মাছের চাষ আপনারা শুরু করতে পারবেন। পুকুরে থাই পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা একক বা অন্যান্য মাছের সাথে মিশ্রভাবেও চাষ করতে পারবেন। থাই পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে ভাসমান বা ডুবন্ত যে কোনো ধরনের খাদ্য খাইয়েই আপনারা চাষ করতে পারবেন। পাঙ্গাস মাছের খাদ্য দেওয়ার ক্ষেত্রে আপনারা হাতে বানানো খাদ্য বা বাজারে প্রাপ্ত যে কোনো কোম্পানির ফিড খাইয়েও এই মাছ চাষ করতে পারবেন। পুকুরে থাই পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে সর্বদা চেষ্টা করবেন পুকুরের পিএইচ এবং অ্যামোনিয়া মান নিয়ন্ত্রণে রাখার জন্য, যাতে করে পুকুরে কোনো ধরনের ক্ষতিকর গ্যাস তৈরি করে মাছ মারা যেতে না পারে। পুকুরে থাই পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে অন্যান্য মাছের বেশ কয়েক সাইজের পোনাও আপনারা মজুত করতে পারবেন। বর্তমান সময়ে আপনারা যারাই পাঙ্গাস মাছ চাষের কথা ভাবছেন তারা অবশ্যই অবশ্যই থাই পাঙ্গাস মাছের পোনা মজুত করবেন। তাহলে আপনারা স্বল্প সময়ে থাই পাঙ্গাস মাছ চাষ করে বাজারজাত করতে পারবেন। তবে অনেক মাছ চাষি ভাইরাই রয়েছেন উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে দুশ্চিন্তায় আছেন। তাদের এই দুশ্চিন্তা দূর করার জন্য রনি মৎস্য নার্সারিতে আপনারা পাচ্ছেন উন্নত মানের থাই পাঙ্গাস মাছের বেশ কয়েকটি সাইজের পোনা। আপনারা যারা ছোট, মাঝারি বা বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা খোঁজেন, সকল সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা পাচ্ছেন রনি মৎস্য নার্সারিতে।
আপনার চাহিদা অনুযায়ী পোনা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা সারা দেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে আপনারা ঘরে বসেই এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা বর্তমান সময়ে থাই পাঙ্গাস মাছ চাষ করার জন্য এই মাছের পোনা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। এছাড়াও যদি কেউ চান সরাসরি হ্যাচারিতে এসে পোনা সংগ্রহ করবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হ্যাচারির সম্পূর্ণ ঠিকানা দেওয়া রয়েছে। চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকেও পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনার মাছ চাষে নিয়মিত পরামর্শমূলক ভিডিও এবং পোনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আপনার মাছ চাষ হোক আরও লাভজনক। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।